প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত উপকূলীয় এলাকা পরিদর্শন ও দুর্গত মানুষের পাশে দাঁড়ানোয় খুশি এই অঞ্চলের মানুষ। ক্ষতিগ্রস্তদের ঘুরে দাঁড়াতে সব ধরনের সহায়তা দেওয়ায় প্রধানমন্ত্রীর ঘোষণায় শক্তি ও সাহস পেয়েছেন বলে জানান উচ্ছ্বসিত পটুয়াখালী সহ দক্ষিণ উপকূলের মানুষ। পটুয়াখালীর সংবাদদাতা আব্দুস সালাম আরিফের প্রতিবেদন।
ঘূর্ণিঝড় রিমালের আঘাতে লণ্ডভণ্ড উপকূল অঞ্চলের ক্ষয়ক্ষতি দেখতে বৃহস্পতিবার পটুয়াখালীর কলাপাড়ায় যান প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর আগমনের খবরে সকাল থেকে কলাপাড়া সরকারি মোজাহার উদ্দিন বিশ্বাস ডিগ্রি কলেজ মাঠে জড়ো হন এ অঞ্চলের মানুষ। প্রধানমন্ত্রী তাদের পাশে দাঁড়ানোয় উচ্ছ্বসিত তারা।
আমাদের ঘর দরজা নাই, কারো মালচাল নাই, হয়তো কিছু আমাদেরকে যদি ভরসা দেয় তাহলে হয়তো আমরা ভালোভাবে বেচতে পারবো।
শেখ হাসিনা দেখতে আসছি, শেখ হাসিনা কি সহযোগিতা করে আমাদের জন্য।
সে আসতে বলছে, সেই জন্য আমরা তাদের কাছে এসেছি। এখন দেই সে আমাদের কিভাবে কি আর্থিক সহযোগিতা করে, সেজন্য আমরা এসেছি ভাই।
জেলার রাজনৈতিক নেতা ও জনপ্রতিনিধিরা বলছেন, উনিশশো সত্তর সালের বন্যার পরও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই অঞ্চলে ঘুরে ঘুরে মানুষের সেবা করেছিলেন, সে কথাও স্মরণ করেন তারা।
আমাদের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা দেখার জন্য কিন্তু আমাদের মাঝে চলে আসছেন। এই জন্য পটুয়াখালী জেলা পরিষদের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাচ্ছি।
এই এলাকাটি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সারা বাংলাদেশের মতো একটি অধিক আশীর্বাদপূর্ণ এলাকা। সুতরাং এই এলাকার মানুষ বঙ্গবন্ধুর নেতৃত্ব কন্যার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য এবং তার দুইটি কথার জন্য আজ চারিদিক থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হাজির হচ্ছে।
ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে পটুয়াখালী জেলায় তিন লক্ষাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া বাড়িঘর, শিক্ষা প্রতিষ্ঠান, গাছপালা, মাছের ঘেরসহ ব্যাপক ক্ষতি হয়েছে কৃষি ফসলের। আব্দুস সালাম আরিফ, বৈশাখী সংবাদ, পটুয়াখালী।